যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? বাড়িতে আছে হুলো বেড়াল, কোমর বেঁধেছে। দোল দোল দুলুনি, দোল দোল দুলুনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে যখনই, নিয়ে যাবে তখনই। তাই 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 তাই, মামার বাড়ি যাই, মামার বাড়ি ভারী মজা, কিল চর নাই। হাটিমা টিম টিম, হাটিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাটিমা টিম টিম। খোকা গেল মাছ ধরতে, খোকা গেল মাছ ধরতে, ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে, মাছ নিয়ে গেল চিলে। আমরা দুটি ভাই, আমরা দুটি ভাই, শিবের গাজন গাই, ঠাম্মা গেছে গয়া কাশি ডুগডুগি বাজাই। তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খাই দাই গান গাই, তাই রে নাই রে না। আতা গাছে তোতা পাখি, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। আইরে পাখি লেজ ঝোলা, আইরে পাখি লেজ ঝোলা, খোকাকে নিয়ে কর খেলা, খাবি দাবি কল কলাবি, খোকাকে মোর ঘুম পাড়াবি। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। চাঁদ উঠেছে ফুল ফুটেছে, চাঁদ উঠেছে ফুল ফুটেছে, কদম তলায় কে? হাতি নাচছে ঘোড়া নাচছে, সোনামণির বে। আই বৃষ্টি ঝেপে, আই বৃষ্টি ঝেপে, ধান দেব মেপে, যা বৃষ্টি ধরে যা, দেব পাতার করম।
ছড়া পাখি সব করে রব, পাখি সব করে রব, রাতি পোহাইল, কনকে কানকে কুসুম কলি সকলই ফুটিল। এক যে ছিল চাঁদের কোনায়, এক যে ছিল চাঁদের কোনায়, চরকা কাটা বুড়ি, পুরাণে তার বয়স লেখা 700,000 কুড়ি। গাছের ডালে ফুল ফুটেছে, গাছের ডালে ফুল ফুটেছে, দেখবি নাকি তুই, সারা পাড়া মাতিয়ে তোলে একটি ছোট জুঁই।
ছড়া চড়ুই পাখি চড়ুই পাখি, চড়ুই পাখি চড়ুই পাখি, আসছো না তো চড়ুই পাখি, ফুরুত করে দিয়ে ফাঁকি, বসছো উড়ে গাছে।
ছড়া বাবুরাম সাপুড়ে, বাবুরাম সাপুড়ে, কোথা যাস বাপুরে, আয় বাবা দেখে যা, দুটো সাপ রেখে যা।
ছড়া পুকুর ধারে ঘাসের আগায়, পুকুর ধারে ঘাসের আগায়, তিনটে ফড়িং করছে খেলা, হলদে সবুজ রং মাখানো, তিনজনেরই পাখনা মেলা।